শুভ নববর্ষ সকলকে। আজকে রান্না করছি মটরের ডাল, লাউ আর গাজর দিয়ে। প্রথমে সিদ্ধ করে নিলাম, তারপরে পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে সম্বারা দিচ্ছি। একটু জিরে আদা বাটা আর মিষ্টি দিয়ে দেব। জল দিয়ে দিলাম, লবণ, হলুদ। এরপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর ডাঁটার তরকারি করছি, পটল, ঝিঙে, আলু, ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা তরকারি। মাছ রান্না করবো, মাছগুলো ভেজে নিচ্ছি। আর টমেটো চাটনি করেছি। আজ মাছে আলু দেব না। টমেটো, রসুন, পেঁয়াজ, জিরে, আদা সব কিছুই বেটে নিয়েছি মিক্সিতে, পুরো মিহি করিনি, একটু আস্ত আছে। এগুলো তেলের ওপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেবো। এর ওপরে একটু চিনি আর গরম মশলা দিলাম, কারণ গরম মশলা কষানোর সময় দিলে খেতে খুব ভালো লাগে, একটা আলাদাই সেন্ট আসে। এরপরে জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম।